মুম্বাই বনাম গুজরাট ম্যাচ, বৃষ্টিতে বাঁধা, শেষ ওভারে রোমাঞ্চ আর নাটকীয় মুহূর্ত, আর তার সাথে সাথেই KKR পেল বিরাট সুবিধা। সব কিছুই জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ব্যাট করতে নেমে মুম্বাই তোলে একশো পঞ্চান্ন রান আট উইকেটের ব্যবধানে। জ্যাক্স করেন তিপ্পান্ন রান, সূর্যকুমার যাদব পঁয়ত্রিশ। কিন্তু গুজরাটের স্পিনাররা, বিশেষ করে সাই কিশোর আর রশিদ খান, ভেঙে দেন মুম্বাইয়ের ব্যাটিং লাইন আপ। শেষ দিকে করবিন বোসের সাতাশ রান দলকে কিছুটা হলেও সম্মান দেয়। জবাবে শুরুটা ভালো না হলেও গিল বাটলারের বাহাত্তর রানের জুটি গুজরাটকে ম্যাচে ফেরায়। কিন্তু বুমরা ও বোল্ট ফেরত পাঠান গিল, রাদারফোর্ড ও শাহরুখ খানদের। বৃষ্টি নামে ঠিক তখনই যখন মুম্বাই পাঁচ রানে এগিয়ে ডিএলএসে। সকলের মনে তখন একটাই প্রশ্ন, এখানে কি শেষ? খেলা ফের শুরু হয় রাত সাড়ে বারোটায়। দরকার পনেরো রান শেষ ওভারে। রাহুল তিয়াটিয়া ও আরশাদ খান শেষ বলে প্রয়োজনীয় এক রান নিয়ে জয় এনে দেয় গুজরাটকে। দারুণ এক ড্রামা দেখা গেল এই ম্যাচে। এই জয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে গুজরাট টাইটান্স, আর KKR পেল বড় সুবিধা। এমন থ্রিলার ম্যাচ কি আপনি আগে কখনো দেখেছেন? জানাতে ভুলবেন না কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না।